এরপরে প্রশ্ন উঠেছে, গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল আওয়ামী লীগ কি এই নির্বাচনে অংশ নিতে পারবে?
আওয়ামী লীগ কি আবারও ক্ষমতায় আসবে? এমন প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে।
বিভিন্ন জায়গায় গিয়ে মাতবাড়ি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন।
আওয়ামী লীগ হল বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দল।
সুপ্রিয় দর্শক, স্বাগতম আপনাদের চ্যানেলে। আজকের আলোচনার বিষয় বাংলাদেশের রাজনীতি। আমরা আজ কথা বলবো শেখ হাসিনা কিভাবে আবারও ক্ষমতায় আসতে পারেন এই প্রসঙ্গে। তো শুরু থেকে ভিডিওটা দেখুন আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। শেখ হাসিনা বর্তমান আওয়ামী লীগের সভাপতি এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার দল দীর্ঘদিন ধরে ক্ষমতায় ছিল, কিন্তু প্রশ্ন হচ্ছে জনগণের আন্দোলনের সময় তার দেশ ছেড়ে পালাতে হয়েছে।
জুলাই আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার। গুঞ্জন ওঠে সহসা ক্ষমতা ছাড়ছেন না তারা। এরই মাঝে নির্বাচন নিয়ে তাগাদা দিচ্ছে বিএনপির মতো বড় রাজনৈতিক দলগুলো। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ১.৫ বছরের মধ্যে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের একটি সম্ভাব্য সময়সীমার কথা জানিয়েছেন। এরপরই প্রশ্ন উঠেছে, গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল আওয়ামী লীগ কি এই নির্বাচনে অংশ নিতে পারবে? আরও জানাচ্ছেন শাহাদাত হোসেন রিফাত।
ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে পতন হয় শেখ হাসিনা সরকারের। এরপর থেকে রীতিমতো কোণঠাসা আওয়ামী লীগের নেতাকর্মীরা। নিষিদ্ধ করা হয়েছে দলটির ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে। সব মিলিয়ে অস্তিত্ব সংকটে ভুগছে আওয়ামী লীগ। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার পতনের পর যেসব বিষয় নিয়ে বেশি আলোচনা হচ্ছে তার মধ্যে অন্যতম আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেয়ার বিষয়টি। প্রশ্ন উঠেছে, আসন্ন নির্বাচনে অন্যান্য দল অংশ নিতে পারলেও আওয়ামী লীগের জন্য সেটা সম্ভব হবে কিনা।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
এ নিয়ে ১৯ ডিসেম্বর রংপুরে এক অনুষ্ঠানে কথা বলেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি জানান, এই মুহূর্তে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে তিনি কোনো বাধা দেখছেন না।
আমরা চাই যে একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, সব দলের অবশ্যই যারা নির্বাচনের জন্য তারা প্রস্তুত হয়ে নির্বাচন অংশগ্রহণ করতে পারবে এবং কোনো রকম বাধা বিপত্তি তাদেরকে দেওয়া হবে না, বাধার জন্য বাধা সৃষ্টি করা হবে না, সেরকম আমরা একটা নির্বাচন চাই এবং আমি আশা করি যে সব দলই এই নির্বাচন অংশগ্রহণ করবে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধানের এই বক্তব্যের পর তা প্রত্যাখ্যান করে ওই রাতে বিবৃতি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেখানে বলা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে অবস্থান করে। নির্বাচন সহ যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের রক্তের অবমূল্যায়ন হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওই বিবৃতিতে আরও বলা হয়, সর্বশেষ জুলাই গণহত্যায় প্রায় ২,০০০ শহীদের প্রাণ এবং ৩০,০০০-এর অধিক মানুষের অঙ্গহানি করেছে দলটি। আর এই দলটি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কলঙ্কিত করেছে। তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ প্রদান জন আকাঙ্ক্ষার বিরুদ্ধাচরণ। শুধু তাই নয়, ওই বিবৃতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারকে তার বক্তব্য প্রত্যাহার করে নিতে বলে। পাশাপাশি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বানও জানানো হয়। এ নিয়ে ২০ ডিসেম্বর রাতে মজুমদার নিজের বক্তব্য নিয়ে সংবাদ সম্মেলন করেন ও বিবৃতি দেন। গণমাধ্যমকে তিনি বলেন, কোনো দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হলে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করতে পারে। যতক্ষণ পর্যন্ত কোনো দলের নিবন্ধন আছে ততক্ষণ পর্যন্ত তাদেরকে নির্বাচন থেকে বাদ দেওয়ার সুযোগ তাদের হাতে নেই। নিজের বক্তব্যের ব্যাখ্যা দিয়ে বদিউল আলম মজুমদার আরও বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বা আইসিটি আইনে এরই মধ্যে বহু মামলা রুজু হয়েছে শেখ হাসিনা সহ অনেক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। আওয়ামী লীগের নির্বাচন কার্যক্রম নির্ভর করবে এসব মামলার সুরাহার উপর। এদিকে নির্বাচন বিশেষজ্ঞরা বলছেন, কোনো দল আদালতে দোষী সাব্যস্ত হলেই কিংবা নির্বাহী আদেশে কোনো দল নিষিদ্ধ হলেই তারপর নির্বাচন কমিশন তাদের নিবন্ধন বাতিল করতে পারে। সেক্ষেত্রে যে কোনো দলই নির্বাচনে অংশ নিতে পারবে না। এছাড়া বাংলাদেশের সংসদ নির্বাচনের আইন, গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিওতেও বলা আছে, কেউ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো অপরাধে দোষী সাব্যস্ত হলে তিনি সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে গত ৩.৫ মাসে প্রায় ১৭৫০ অভিযোগ জমা পড়েছে। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, ১৪ দলের শীর্ষ নেতা, সাবেক ও বর্তমান আমলাসহ অনেককেই আসামি করা হয়েছে।
আওয়ামী লীগ কি আবারও ক্ষমতায় আসবে, এমন প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। দীর্ঘ ১৬ বছর শাসন করা ক্ষমতাধর প্রধানমন্ত্রী হলেন শেখ হাসিনা। তবে কোটাবিরোধী ছাত্র আন্দোলনে এক কঠিন পরিস্থিতিতে ক্ষমতাচ্যুত হন তিনি। বর্তমানে তিনি ও তার ক্ষমতাধর মন্ত্রীরা এক দেশ থেকে আরেক দেশে পালিয়ে বেড়াচ্ছেন। তবে অনেকেই তো মনে করছে তাদের আর পালিয়ে থাকতে হবে না, তারা আবারও ক্ষমতায় আসবে এবং দেশকে আগের মতো করে শাসন করবে।
সত্যি কি পারবে তারা আবারও ক্ষমতায় আসতে? কোন বিশেষ ক্ষমতা বলে আবারও তারা ক্ষমতায় আসবে? তাছাড়া আরও জানব যেসব কারণে আবারও আওয়ামী লীগকে বরণ করে নিতে পারে বাংলাদেশের জনগণ সে সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। তো চলুন শুরু করি। আগামী ২০শে জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্রশাসনেও আসবে বিশাল রদবদল। জানা যায়, মার্কিন গোয়েন্দা বাহিনীর প্রধান হিসেবে নিয়োগ পাচ্ছে তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড একজন মার্কিন বংশোদ্ভূত হীন স্বাবলম্বী এবং ইসকনের আজীবন সদস্য। অনেকেই ধারণা করছেন ট্রাম্প শাসনে অন্তর্বর্তীকালীন সরকার বাইডেন প্রশাসনের মতো এতটা সমর্থন পাবে না। গতকাল ভারতের পশ্চিমবঙ্গের নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে যাবে শেখ হাসিনা। তিনি আরও বলেন, শেখ হাসিনাই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, বাকিরা সবাই অবৈধ। শীঘ্রই শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। শুধু তাই নয়, ঢাকা বিমানবন্দর থেকে তাকে স্যালুট করে নিয়ে যেতে হবে। এছাড়া তিনি বাংলাদেশকে বিদ্যুৎ ও খাদ্যপণ্য সহ যাবতীয় সবকিছু বন্ধ করে দিবেন বলেও স্মরণ করিয়ে দেন। ইতিমধ্যেই ভারতীয় ভিসা বন্ধ হয়েছে বাংলাদেশিদের জন্য। এজন্য অনেক জটিল রোগী কষ্ট পাচ্ছে। বাংলাদেশে ব্যবসা বাণিজ্য সীমিত করে দিয়েছে ভারত। তার মধ্যেই শুভেন্দু অধিকারীর এমন বক্তব্য যথেষ্ট গুরুত্বের যোগ্যতা রাখে। যাই হোক, তাহলে চলুন জেনে নেই যেসব কারণে বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর কথা সত্যি হয়ে যেতে পারে এবং শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হিসেবে ফিরে আসতে পারেন। প্রথমত, বর্তমানে দেশের রাজনৈতিক অঙ্গনে খুবই অসন্তোষ বিরাজ করছে। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যারা সবচেয়ে বেশি আন্দোলনে সরব ছিল, তারা এখন ডক্টর ইউনূস সরকারের ওপর অসন্তুষ্ট। অনেকে প্রকাশ্যে ডক্টর ইউনূস সরকারের সমালোচনাও করে ফেলেছেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের নিয়ে অনেকেরই রয়েছে নানান ক্ষোভ। কোনো উপদেষ্টাকেই ভবিষ্যতের কাণ্ডারি হিসেবে চিহ্নিত করছে না কেউই। অন্যদিকে আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্র সংগঠনগুলো নিজেদের মধ্যেই বিভেদে জড়িয়ে পড়েছে। কিছু সমন্বয়কের বিলাসী জীবন নিয়েও সন্দেহ বাড়ছে মানুষের মধ্যে। এমনকি সমন্বয়কদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগও করছে কেউ কেউ। তবে যাই হোক, সমন্বয়ক ও আন্দোলনে নেতৃত্ব দেওয়া ছাত্র সংগঠনগুলোর মাঝে যে অনৈক্য বাড়ছে সেটা স্পষ্ট হয়ে উঠছে দিন দিন। বিশেষ করে ছাত্রদল ও ছাত্র ইউনিয়নের সাথে ছাত্র শিবিরের বিরোধ প্রকাশ্যে এসেছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের কথাও শোনা যায়। যেসব প্রোগ্রামে শিবির অংশগ্রহণ করে সেসব প্রোগ্রাম বয়কট করে ছাত্রদল ও ছাত্র ইউনিয়ন। আন্দোলনকারী পক্ষগুলোর নিজেদের মধ্যে বিরোধে লাভবান করবে আওয়ামী লীগকে এবং প্রশ্নবিদ্ধ করবে এসব ছাত্র সংগঠনগুলোকে। তাছাড়া দেশে নতুন নতুন নানাবিধ সমস্যার সৃষ্টি হচ্ছে। একদিকে নিম্নবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত মানুষের আয় কমে যাচ্ছে, অন্যদিকে নিত্য প্রয়োজনীয় সবকিছুর ওপরেই মানুষের ব্যয় বাড়ছে। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের ওপর আশা ও আস্থা হারিয়ে ফেলেছে দেশের পরিবর্তনকামী অধিকাংশ মানুষই।
আবার অনেকেই বলতে শুরু করেছে এর থেকে আগেই অনেক ভালো ছিলাম। অন্তর্বর্তী সরকারের অনেকে দ্রুত নির্বাচন দিয়ে বিদায় নেওয়ার কথাও জানিয়েছেন। তাই এটা বলাই যায় অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ হয়তো 2 বছর বা 1 বছর, কারণ বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপিও এর বেশি সময় দিবে না অন্তর্বর্তী সরকারকে। শেখ হাসিনার পক্ষে অন্তর্বর্তী সরকারকে সরিয়ে পুনরায় প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আগামী নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে পুনরায় ক্ষমতায় আসা সম্ভব আওয়ামী লীগের পক্ষে। নির্বাচন যদি আরও 1 থেকে 1.5 বছর পরে হয়, তাহলে হয়তো এতদিনে আওয়ামী লীগের জনপ্রিয়তা 2008 সালের মতো হয়ে যাবে। 2008 সালের নির্বাচনে বিশাল ব্যবধানে বিজয় লাভ করে আওয়ামী লীগ। বিপুল ভোটে আওয়ামী লীগের কাছে হেরে যায় বিএনপি। কোটা আন্দোলনকারীদের একটি অংশ যতটা শেখ হাসিনা বিরোধী, তার চেয়েও বেশি তারেক রহমানের বিরোধী। তারা যেসব সাধারণ শিক্ষার্থী শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরানোর জন্য আন্দোলন করেছিল, তাদেরও একটি বড় অংশ বিএনপিকে কখনোই ভোট দেবে না। সেক্ষেত্রে তাদের কিছু ভোটও আওয়ামী লীগ পেতে পারে। অন্যদিকে কোটা আন্দোলনে নেতৃত্ব দেওয়া আন্দোলনকারীরা যদি নতুন কোনো দল গঠন করে, সেক্ষেত্রে এটাও হবে আওয়ামী লীগের ক্ষমতায় আসার জন্য লাভজনক, কারণ বিএনপির ভোটগুলো ভাগ হয়ে কিছু ভোট তারাও পাবে। আগামী জাতীয় নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ ও অংশগ্রহণমূলক হয়, তাহলে আবারও ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। তাছাড়া নির্বাচনের মাধ্যমে যদি তারেক রহমান প্রধানমন্ত্রী হয় এবং বিএনপি ক্ষমতায় আসে, তাহলে 5 বছর পর একই জনপ্রিয়তা থাকবে না বিএনপির। মানুষ আবারও বিএনপি সরকারের ওপর বিরক্ত হবে এবং আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন বাড়বে। যেহেতু আওয়ামী লীগ ও বিএনপি ব্যতীত দেশের মানুষের কাছে অন্য কোনো রাজনৈতিক দলের গ্রহণযোগ্যতা হওয়া একেবারেই অসম্ভব, তাই বিএনপির বিকল্প হিসেবে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে হবে। বাংলাদেশের প্রেক্ষাপট ও সমাজ ব্যবস্থা অনুযায়ী আওয়ামী লীগ ও বিএনপিকে বাদ দিয়ে তাদের সমান কোনো তৃতীয় দলের রাজনীতিতে আসা পুরোটাই অসম্ভব। কারণ যেসব মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে তাদের সকল ভালোবাসা বঙ্গবন্ধু ও শেখ হাসিনার প্রতি। আবার যারা বিএনপিকে সমর্থন করে তাদের সকল ভালোবাসা জিয়াউর রহমান ও খালেদা জিয়ার প্রতি। তাই মানুষের মন থেকে এই ভালোবাসা মুছে ফেলা কখনোই সম্ভব নয়। আর এই ভালোবাসা মুছে ফেলার জিনিসও নয়। যেহেতু এই দুই দলকে দেশের ৮০ থেকে ৮৫ ভাগ মানুষ সমর্থন করে, তাই ঘুরে ফিরে তাদের মধ্যে থেকে কাউকে ক্ষমতায় আনতে হবে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বলা যায়, সুষ্ঠু নির্বাচনে বিএনপি কখনো সারা জীবনের জন্য ক্ষমতায় থাকতে পারেনি আর পারবেও না। কেউ যদি মনে করে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না, তার অর্থ হল কেয়ামত পর্যন্ত বিএনপি ক্ষমতায় থাকবে। কেয়ামত পর্যন্ত বিএনপির ক্ষমতায় থাকা পুরোটাই অসম্ভব এবং অবাস্তব।
তাছাড়া আরও এক বিশেষ মাধ্যমে আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে। আওয়ামী লীগ তাদের দলকে সংস্কারের মাধ্যমে এবং শেখ হাসিনাকেও তারা সংস্কার করতে পারে, কারণ আওয়ামী লীগের যারা হাই কমান্ড আছে তারা খুব ভালো করে জানেন এবং বুঝেন শেখ হাসিনা যদি আবারও আওয়ামী লীগের হাল ধরে তাহলে আওয়ামী লীগ আর কখনোই ক্ষমতায় আসতে পারবে না, কারণ এদেশের ১৮ কোটি জনগণ তাকে প্রত্যাখ্যান করেছে শুধুমাত্র তার জেদের কারণে আর রাগের কারণে। আইসিটি প্রতিমন্ত্রী পলক, আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান সহ যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের সকলকে রিমান্ডে নেওয়া হলে তারা একটা কথাই বলেছে, আমরা বারবার নিষেধ করা সত্ত্বেও শেখ হাসিনা আমাদের কথা শুনেনি। শেখ হাসিনা নিজেকে সবচেয়ে বেশি ক্ষমতাবান ভেবেছেন এবং তিনি যেটা বলবেন সেটাই হবে, এমনটাই চিন্তা করেছেন তিনি। কোটা আন্দোলনে গণহত্যার জন্য যিনি সবচেয়ে বেশি দায়ী তাদের মধ্যে ১ নম্বরে শেখ হাসিনা, ২ নম্বরে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল এবং ৩ নম্বরে ওবায়দুল কাদের। এই তিনজনকে বাদ দিয়ে যদি অন্য কেউ আওয়ামী লীগের সভাপতিত্ব করে তাহলে তারা আবারও ক্ষমতায় আসতে পারে। তাছাড়া আগামী নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করে তাহলেও বেশি লাভবান হবে আওয়ামী লীগ। আবার যদি নির্বাচনে অংশগ্রহণ না করে সেক্ষেত্রেও বেশি লাভবান হবে আওয়ামী লীগ। নির্বাচন করলে নিজেদের জনপ্রিয়তা ও সমর্থনের বিষয়টি প্রমাণ করতে পারবে বাংলাদেশ আওয়ামী লীগ। তাছাড়া ক্ষমতায় যেতে না পারলেও বিরোধী দলে থেকে আবারও রাজনীতিতে ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে দলটি। অন্যদিকে যদি নির্বাচন না করে বা নির্বাচন করে সংসদে যোগ না দেয় তাহলে আরও বেশি লাভবান হবে দলটি। সেক্ষেত্রে ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের নির্বাচনের মতো তারাও এ নির্বাচন নিয়ে প্রশ্ন তুলতে পারবে। আওয়ামী লীগ নির্বাচনে না আসলে দেশের বেশিরভাগ মানুষ ভোট কেন্দ্রে যাবে না, যেহেতু কোন দল জিতবে সেটি আগে থেকে নিশ্চিত হয়ে যাবে এবং জনগণের ভোটের আর গুরুত্ব থাকে না। তাই এমন ভোট দিতে কারোরই আগ্রহ থাকবে না। প্রকৃত বিরোধী দল ব্যতীত একটি অকার্যকর সংসদ প্রতিষ্ঠিত হবে। এর মাধ্যমে ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের নির্বাচনের জন্য আওয়ামী লীগকে যেসব দায় মাথায় নিতে হয়েছে সেই একই দায় মাথায় নিতে হবে বিএনপি ও জামায়াত ইসলামী সহ তাদের ২০ দলীয় জোটকে, এবং এর মাধ্যমে গণতন্ত্রহীনতার প্রতি যাত্রা করবে বাংলাদেশ, যা কারোরই কাম্য নয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, আওয়ামী লীগ কি পারবে?
বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়।
আমরা জনগণের আমরা
আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিছে আপনাদের এইগুলি করতে?
আমরা আমরা
এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে, এ এইটা করছে। আপনারা তো কারো কথাই শুনতে চান না। আমি মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই, মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই।
মানে আপনি আপনি যে আপনি এটা কোথায় ফেস করেছেন?
তিনি বলতেছেন এই বাংলাদেশের এই সরকারের এগেইনস্টে কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না।
আপনি এটা
একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই। আপনারা ক্ষমতায় আসেন, বিএনপিকে বাইর করে দেন 100 বছরের জন্য, এটা আমরা চাই, কিন্তু ভোট নিয়ে আসেন।
জি আপনারা
আওয়ামী লীগের পুনর্বাসনের কথা কোত্থেকে আসলো?
চাই না আওয়ামী লীগের একটা সেটাই এখন বিচার
আপনারা নির্বাচন করবেন, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিয়ে না, নিষিদ্ধ করে দেন।
তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক, জাতি তার অবস্থান ক্লিয়ার করুক, সেই জায়গায় কিন্তু অবস্থান যদি ক্লিয়ার না হয় বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা তো না, দেখেন খালিদ ভাই, বরঞ্চ হ্যাঁ আপনি আপনি আপনাকেই জি
আপনারা ক্লিয়ার, মানে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, বিএনপি কে কি করবে? আমি আপনার একটা তথ্য দিই জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি, আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাত, তিনি একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছেন যে এই 10 জনকে বাদ দিতে হবে।
যদি বলি, যদি আওয়ামী লীগের যে যারা ডিরেক্টলি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন, তাহলে সেই আওয়ামী লীগকে আপনারা যারা ভোটার রয়েছেন
আপনাদের ধারণা যে এই বিচার প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে ওদের নিবে না,
বিচার প্রক্রিয়ার মধ্যে যদি বিএনপি আসে, বিএনপি তো আওয়ামী লীগের সাথে সেই জায়গাটায় তাদের কানেকশনটা বিল্ড আপ করতে চাচ্ছে, কারণ ওল্ড সিস্টেমের সাথে তাদের সেই কানেক্টিভিটি।
মানে মানে how could you know?
কারণ আমি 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 ব্যারিস্টার
আপনারা কেমনে জানলেন? আর বিচার প্রক্রিয়া আপনি কেমনে করবেন? একটা ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, এটা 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 এটা
বিচার, জি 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 সেটাই আমি বলছি, জি সেটাই আমি বলছি।
আপনারা সরকারের থাইকে এটা করতে হবে, এটা কেমন কথা?
বিচার দেখুন, আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয়, সরকারটার কিন্তু অংশগ্রহণ বিএনপির রয়েছে, সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে, এটা আপনারও সরকার, সকলেরই সরকার। এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার একটি ভালো বিচার ব্যবস্থা আমাদেরকে
আমি মনে করি না এটা আমার সরকার, ও আমার ম্যান্ডেট নেয় নাই।
যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো বা আপনি জুলাই গণ অভ্যুত্থানে সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়।
না, জুলাই স্পিরিটের গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে নাসিরউদ্দিন পাটোয়ারি, আমার কথা শুনেন, আপনারা এরকম ট্যাগিং করেন না।
জি
জুলাই স্পিরিটের জুলাই একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই।
জি জি
আপনারা ক্ষমতা আসেন, বিএনপিকে বাইর করে দেন 100 বছরের জন্য, এটা আমরা চাই, কিন্তু ভোট নিয়ে আসেন।
জি আপনারা, হ্যাঁ সেটাই, আমরা ভোটে যাব, কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাতে আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখতে চাই না।
আওয়ামী লীগের পুনর্বাসনের কথা কোত্থেকে আসলো?
আওয়ামী লীগের একটি সেটাই এখন বিচার,
আপনারা নির্বাচন করবেন, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিয়ে না, নিষিদ্ধ করে দেন।
তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক, জাতি তার অবস্থান ক্লিয়ার করুক, সেই জায়গায় কিন্তু অবস্থান যদি ক্লিয়ার না হয় বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা তো না, দেখেন খালিদ ভাই, এখানে হলো আইনজ্ঞ একজন ব্যক্তি রয়েছেন এবং আপনিও বেশ ভালো পড়াশোনা আছে।
আপনারা ক্লিয়ার, মানে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, বিএনপি কে কি করবে?
আপনি যদি ডিরেক্টলি, যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন, তার কোনো বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই। আপনি যদি আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার, তো সে কিন্তু কোনো কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন, কিন্তু তার কোনো বিচার করলো না।
করেন কমিশন গঠন, কমিশন গঠন করেন।
সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি, কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি, তুলছি। আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনী সভা করছি না, আমরা তো জনগণকে এখনই গিয়ে যায় প্রেশার দিচ্ছি না, ভোট চাই ভোট চাই ভোট চাই। আমরা তো এই কাজগুলো এখন করছি না। আমরা বলি ভোট হবে, সবকিছু হবে, কিন্তু হলো জনগণের কাছে আমরা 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 জনগণের আমরা
আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন। বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়াতে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিছে আপনাদের এইগুলি করতে করার কথা?
আমরা আমরা হ্যাঁ সেটাই আসছে। আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি। যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজকে পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে যায় ঘুমাইতাম। এবং যারা জুলাই গণ অভ্যুত্থানের সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল, দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল।
আপনারা 7-8-এর যে মইনুর সরকারের যে সে বিমরতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায়, অথবা যারা ওই এস্টাবলিশমেন্টের সাথে ইনভলভমেন্ট আছে,
এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে, এ এইটা করছে। আপনারা তো কারো কথাই শুনতে চান না। আমি মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই, মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই।
মানে আপনি আপনি যে আপনি এটা কোথায় ফেস করেছেন?
তিনি বলতেছেন এই বাংলাদেশের এই সরকারের এগেইনস্টে কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না, তো ওনারা কি সব ফেরেশতা?
আপনি এটা না, মতিউর রহমান কিন্তু একটা বিতর্ক সৃষ্টি করেছিলেন, কিন্তু আমরা বরাবরই হলো যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিশ্বাস করি।
না না, মতিউর রহমানের বিতর্ক বাদ দেন, মতিউর রহমানের এই কথা নিয়ে কথা কন।
হ্যাঁ, আমরা বরাবরই যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা, আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য আপনি সর্বপ্রথম হলে আমাদেরকে পাবেন, যদি বুলেটটা পড়ে সেটা আমাদের মধ্যেই পাবেন, কারণ আমরা সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি। এবং এই সরকারের সময় সর্বোচ্চ লেভেলের হলো বাংলাদেশের সংবাদপত্র এবং মিডিয়া যারা আছে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে। কারণ হ্যাঁ, আপনি আপনি আপনাকে একটা আপনাকে জি
আমি আপনার একটা তথ্য দিই জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি, আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাত, তিনি একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছেন যে এই 10 জনকে বাদ দিতে হবে, নাইলে সময় টিভি থাকবে না, ওইটাকে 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 ইয়া করা হবে।
জি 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 খালেদ ভাই, আপনার তো তাহলে মিডিয়া পাড়ায় অনেক বন্ধু বান্ধব রয়েছে, মিডিয়াগুলো কারা দখল, হ্যাঁ মিডিয়াগুলো কারা দখল করেছে, সেই মিডিয়াগুলোর ভূমিকা কি ছিল সেগুলো কিন্তু এই পর্যন্ত না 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 আমি আপনাকে হ্যাঁ বিএনপির লোকেরা দখল করছে, সমন্বয়করা দখল করে নাই।
আছে তো, এখন দখল করছে বিএনপির লোকেরা, এখন বিএনপির লোকেরা আর সমন্বয়করা, হুম হুম গিয়া ঝাড়ি দিতে পারতেছে।
কিন্তু এই পর্যন্ত আজকে বাংলাদেশে যে 3টি মাস হয়েছে, এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই? সেই সময়ে গণ অভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোনো একটা রিক্সাওয়ালা যার ছেলেটা আহত হয়েছে, গুলিতে শহীদ হয়েছে, কোনো একটা রিপোর্ট আসছে না, তাহলে সেই মিডিয়াগুলোর জন্য হ্যাঁ আমি it's not about that.
আপনি পড়েন নাই পত্রিকা, আপনি পত্রিকা পড়েন না, হাজার হাজার রিপোর্ট হয়েছে, হাজার হাজার রিপোর্ট হয়েছে।
আপনি পত্রিকা, আমরা বাংলাদেশে সবগুলা পত্রিকা পেয়ে থাকি এবং
আপনি দেখেন নাই কোনো পত্রিকাতে জুলাই আগস্টে কারা নিহত হয়েছে সেগুলো নিয়ে রিপোর্ট করে নাই?
প্রত্যেকটা পত্রিকা আমরা টু the পয়েন্টে পড়ে থাকি। এবং আপনি এটাও দেখবেন যে বাংলাদেশে খালেদ ভাই, আপনি বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখন যা চলছে, আপনি এখনো দেখবেন বাংলাদেশের মিডিয়া পাড়ায় এখনো এই গণ অভ্যুত্থানের পরেও কিন্তু আওয়ামী লীগের সংবাদ প্রচার হয়েছিল, এখনো কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের হলো গোপন বার্তা প্রচারিত হচ্ছে।
হ্যাঁ, জুলাই আগস্টে কে রিপোর্ট, কে জুলাই আগস্টে হত্যাকাণ্ড নিয়ে রিপোর্ট করে নাই পত্রপত্রিকা?
সো ওই বিষয়গুলো আপনাদের কোনো অবজারভেশনে যাচ্ছে না।
না, অবশ্যই অবজারভেশন আছে।
আপনারা যারা না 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 সেটাই সেটাই সেটাই
আপনি কি মনে করেন যে শেখ হাসিনা গণভবনে থাইকা এসএসএফ লইয়া এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে না, হেলিকপ্টারে চলে গেছে?
সেই জায়গাটায় আমরা বলে থাকি
আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকায় প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে, শেখ হাসিনা আবার আইসা পড়বে ক্ষমতায়? এই আপনাদের ধারণা?
না না শেখ হাসিনা না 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 শেখ হাসিনা না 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 শেখ হাসিনা আসার বিষয় না, আসার বিষয়টা তখন যখন আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে, আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন আপনার টকশোতে, কিন্তু জনগণ যখন কথা বলেছে আপনি কিন্তু সেখান থেকে পিছপা হয়েছেন।
তো সংবাদ মাধ্যমে শেখ হাসিনা বক্তব্য প্রকাশ হলে অসুবিধা কি? হ্যাঁ, চাইছিলাম তো, অসুবিধা কি?
আপনি সেই জায়গায় তো না আপনি তো না আপনারা তো আপনারা জি আপনারা
না, পিছপা হয়েছে, আপনারা মামলা করার হুমকি দিছেন, মামলা করার হুমকি দিছেন। আমি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা কইছি, তারা কইছে যে হ্যাঁ এটা মামলা করা যাইতে পারে। হ্যাঁ দিছেন তো।
অটল আপনারা অটল থাকতে পারেন না, কিন্তু জি
আমি একজনের সঙ্গে কথা কইতেছি, জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, আমি একজনের সাথে কথা কইতে চাইছি, আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি। আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন?
জি জি জি, এটা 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 আমি কিন্তু এটার স্ট্যাটাসের দায়ভার নিচ্ছি না, কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতে সে জায়গাটা বলবো। কিন্তু আমরা স্পষ্টত যেটা দেখি ক্যাম্পাসে, আমরা যাদের হাতে মাইর খেয়েছি, যারা আমাদের প্রতিনিয়ত পিটাইছে, যারা প্রতিনিয়ত যাদের হাতে হলো খুনের এখনো তাজা রক্তের দাগ আছে, আপনি হলো না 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 না, আপনি কোলে নিয়ে এসে আদর করান আর যেটাই করেন না, কিন্তু আপনার খালিদ ভাই, আপনি তাহলে আপনার সাথে তো তাদের সাথে যোগাযোগ আছে, অ্যাটলিস্ট হলো, আর অ্যাটলিস্ট হলো বাংলাদেশ, হ্যাঁ আপনাদের সাথে যোগাযোগ আছে এবং সেই জায়গাটায় বাংলাদেশের ইন্টেলিজেন্সকে একটু হেল্প করবেন কিভাবে তাদেরকে ফিরিয়ে এনে খুনের দাবিতে হলো বিচারের
আমি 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 ওরে নিয়ে আইসা কোলে বসে আদর করতাম, এরকম আপনার ধারণা? অথবা ও আইসা কথা বললে সব লোক আপনাদের বিরুদ্ধে চলে যেত। আমার সাথে যোগাযোগ নাই, যোগাযোগ থাকতে হয় না 50টা জায়গায়। হ্যাঁ, এই শিখছেন,
এটা জার্নালিস্টিক।
কাঠগড়ায় দাঁড় করানো যায়।
এই শিখছেন আপনারা জার্নালিজম, যে আমরা আমরা আমাদের সাথে আওয়ামী লীগের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব।
না না, আমরা আমরা
এই হচ্ছে আপনাদের জার্নালিজম সম্পর্কে ধারণা।
না না না, এটা হলো আমাদের জার্নালিজম ধারণা না, এটা হলো যে জায়গা থেকে খুনের বার্তা গেলে তারা আসুক বিভিন্ন জায়গায়, তারা মাঠে দাঁড়াক, তারা গুপ্তভাবে হলো।
শোনেন শোনেন, এই যে এই সাদ্দাম, আমি আজকে টেলিভিশনে বলি, এই সাদ্দাম দিয়ে আমি হচ্ছে ওয়ার্স্ট সাফারার।
শুনেন খালিদ ভাই, জি
ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে 60,000 ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লিখছে। আমি মনে করছি ও আসবে না, that was, ওইটা তার জন্য পিকনিক হইতো না।
জি জি, তাহলে হ্যাঁ, তাহলে এটা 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 আপনিও তার ভিকটিম ছিলেন। এখনো বাংলাদেশে, আচ্ছা খালিদ ভাই, আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি স্ট্যাটাসে এবং তাদের একটা লাইভ তারা টক শোতে সবাইকে হত্যার হুমকি দিয়েছে, এটা কি আপনি দেখেছিলেন?
হ্যাঁ, তাহলে সেই জন্যই তো আমি তার প্রশ্ন করতে চাই। আমি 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 এগুলি দেখি না, আম সরি। আপনি আসলে আমরা প্রশ্নের মধ্যে আসেন, প্রশ্নের মধ্যে আসেন, প্রশ্নের মধ্যে আসেন, কারণ এই যে আপনি যে এটার কথা বললেন এটা নিয়ে আমার কোনো ইন্টারেস্টই নাই, কোনো ইন্টারেস্টই নাই এগুলি।
না না, আপনি তো দেখবেন না। এটাই হচ্ছে এখন দেখেন না, এখন না।
আওয়ামী লীগ হল বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দল, যে দলে রয়েছে শেখ হাসিনার মতো সভানেত্রী। দীর্ঘদিন যাবৎ শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতিত্ব করছেন এবং দলের কর্ণধার হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। তবে কোটাবিরোধী ছাত্র আন্দোলনে জনরোষের কবলে পড়েন শেখ হাসিনা এবং সর্বশেষ প্রবল আন্দোলনের মুখে গত ৫ই আগস্ট দেশ ত্যাগ করতে বাধ্য হন তিনি। তাই বর্তমানে যোগ্য নেতার অভাবে ভুগছে আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের এমন কিছু নেতা আছে যারা কিনা আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে আওয়ামী লীগকে আরও শক্তিশালী দল হিসেবে গড়ে তুলে আবারও ঘুরে দাঁড়াতে পারবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দিব আওয়ামী লীগের নতুন দায়িত্ব নিতে পারে এমন ৭ জন নেতার সাথে, যারা কিনা শেখ হাসিনার অবর্তমানে আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে আওয়ামী লীগকে আবারও শক্তিশালী দলে রূপান্তর করতে পারবে। তো আর কথা না বাড়িয়ে শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার।
বঙ্গবীর কাদের সিদ্দিকী। বঙ্গবীর কাদের সিদ্দিকীর আওয়ামী লীগের দায়িত্ব নেওয়া প্রসঙ্গে কাদের সিদ্দিকী বলেন, বর্তমানে আওয়ামী লীগের উপর অনেক নির্যাতন হচ্ছে, আর আমি সবসময় নির্যাতিত মানুষের পক্ষেই থাকি। তাছাড়া তিনি বলেন, আমি আজীবন বঙ্গবন্ধুর পক্ষে ছিলাম এবং মৃত্যুর আগ পর্যন্ত বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হয়ে থাকব। এছাড়া তিনি আরও বলেন, শেখ হাসিনা আমার বড় বোন, তাই বোন যদি দায়িত্ব দেয় তাহলে আমি অবশ্যই আওয়ামী লীগের নির্যাতিত নেতাকর্মীদের পাশে দাঁড়াব। বর্তমানে আওয়ামী লীগের সিনিয়র সকল নেতা কারাগারে বন্দী রয়েছে। সবার নামে হত্যা মামলাসহ নানান ধরনের মামলা রয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের সাথে জড়িত কেউ পলাতক, কেউ গ্রেফতার, আবার কেউ দেশেই আত্মগোপনে অনেকটা নীরবে আছেন। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীকে নেতৃত্ব দেওয়ার জন্য ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে নতুন নেতৃত্ব নিতে পারেন তিনি। যেহেতু বঙ্গবীর কাদের সিদ্দিকীর নামে কোনো মামলা নেই, তাই আওয়ামী লীগের দায়িত্ব নিতে কোনো সমস্যা হবে না কাদের সিদ্দিকীর। তাছাড়া কাদের সিদ্দিকী বাংলাদেশের মুক্তিযুদ্ধের অন্যতম সমন্বয়ক, যিনি ভারতীয় বাহিনীর সাহায্য ব্যতিরেকেই ১৯৭১ সালের ডিসেম্বর মাসের প্রথমার্ধে ঢাকা আক্রমণের প্রস্তুতি সম্পন্ন করেছিলেন। তার পূর্ণ নাম আব্দুল কাদের সিদ্দিকী। তাকে বঙ্গবীর নামেও ডাকা হয়। মুক্তিযুদ্ধের অন্যতম বাহিনী কাদেরিয়া বাহিনী তার নেতৃত্বে গঠিত ও পরিচালিত হয়েছিল। তাছাড়া তিনি শেখ মুজিবুরের খুবই কাছের একজন ব্যক্তি ছিলেন। সাবের হোসেন চৌধুরী। সাবের হোসেন চৌধুরী একজন বাংলাদেশি রাজনীতিবিদ ও আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সাবেক বাংলাদেশের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী। তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার রাজনৈতিক সচিব ছিলেন। তিনি ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেছেন। এজন্যই আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সাবেক রাজনৈতিক সচিব সাবের হোসেন চৌধুরীও আসতে পারেন আওয়ামী লীগের গুরু দায়িত্বে। তিনি ৫ই আগস্টের পর গ্রেফতার হয়েছিলেন, কিন্তু গ্রেফতার হলেও জামিনে মুক্ত হয়ে বের হন তিনি। শুধু বাংলাদেশেই নয়, আন্তর্জাতিকভাবে ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে সাবের হোসেন চৌধুরীর। আওয়ামী লীগের অনেকেই চান দলের দায়িত্বটি তাকে দেওয়ার জন্য। রোকেয়া প্রাচী। আওয়ামী লীগের নতুন দায়িত্বে আসতে পারে যারা, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন অভিনেত্রী রোকেয়া প্রাচী। ইতিমধ্যেই সাহসিকতার জন্য আওয়ামী লীগের সবার কাছে তুমুল জনপ্রিয় হয়ে উঠেছেন তিনি। ১৫ই আগস্টে জাতির পিতার স্মরণে ফুল দিতে গিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করেন তিনি, আর এই কারণেই শেখ হাসিনার মন জয় করে নেন তিনি। কঠিন এক দুঃসময় আওয়ামী লীগের পাশে দাঁড়িয়ে প্রমাণ করে দিয়েছে তিনি আওয়ামী লীগের জন্য প্রকৃত যোগ্য। তাছাড়া রোকেয়া প্রাচী আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের সাবেক স্ত্রী। ইতিমধ্যে দেশে থেকেই আওয়ামী লীগের পক্ষে সরব হয়েছেন এ রোকেয়া প্রাচী।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। কিছুদিন আগে ভাইরাল হয়েছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ খান আসতে চলেছে আওয়ামী লীগের নেতৃত্বে। তবে আব্দুল হামিদ খানও আসতে পারে আওয়ামী লীগের দায়িত্বে। আওয়ামী লীগের শাসনামলে টানা ২০ ও ২১তম রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন তিনি। এর জন্য তাকে শেখ হাসিনার একজন আস্থাভাজনও ধরা হয়, যে কারণে অনেকেই মনে করেন শেখ হাসিনার অবর্তমানে আওয়ামী লীগের হাল ধরতে পারেন তিনি। তবে অনেকে মনে করেন তিনি একা কোনোভাবেই আওয়ামী লীগকে পরিচালনা করতে পারবেন না। সেলিনা হায়াত আইভি। আওয়ামী লীগের আরেক হেভিওয়েট নেত্রী হলেন সেলিনা হায়াত আইভি। শেখ হাসিনার পর আওয়ামী লীগের অন্যতম ক্ষমতাধর নেত্রীও তিনি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এই সেলিনা হায়াত আইভি, তিনিও আসতে পারেন আওয়ামী লীগের নেতৃত্বে। তবে তিনি একা কোনোভাবেই আওয়ামী লীগকে পরিচালনা করতে পারবে না বলে ধারণা করা হচ্ছে। জাহাঙ্গীর কবির নানক। আওয়ামী লীগের দায়িত্ব নিতে পারে আরেক হেভিওয়েট নেতা আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। শেখ হাসিনার অনুপস্থিতিতে আওয়ামী লীগের হাল ধরার জন্য বর্তমানে সবচেয়ে যোগ্য নেতাও তিনি। তার মতো সংগঠন পরিচালনার মতো দক্ষতা আওয়ামী লীগের খুব কম নেতার রয়েছে। সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগের নতুন দায়িত্বে চমক হিসাবে আসতে পারেন সজীব ওয়াজেদ জয়, এটি নিজেই জানিয়েছেন তিনি। সজীব ওয়াজেদ জয় বলেন, আমার পরিবার সকল বিপদেই এদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থক, ভোটার ও দেশের মানুষ যদি চায় তাহলে অবশ্যই আমি আওয়ামী লীগের দায়িত্ব নিতে প্রস্তুত। সজীব ওয়াজেদ জয় বলেন, এই দেশের উন্নয়নে আমার মা সারা জীবন অক্লান্ত পরিশ্রম করে গেছেন। আমার পুরো পরিবার এদেশকে স্বাধীন করার কারণে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তাই অবশ্যই এই দেশের মানুষের বিপদে পাশে দাঁড়াতে প্রস্তুত আমি। আওয়ামী লীগের বর্তমান সভাপতি শেখ হাসিনার সুযোগ্য উত্তরাধিকার হিসেবে সজীব ওয়াজেদ জয়কে বিবেচনা করছে সবাই। তাছাড়া শেখ হাসিনার পর শেখ পরিবারের সদস্য হিসেবে সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের হাল ধরার যোগ্য দাবিদার। তবে আওয়ামী
আপনারা কি মনে করেন শেখ হাসিনা কিভাবে আবারও ক্ষমতায় আসতে পারেন? আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।